আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, যে যেখান থেকে আজকের এই ভিডিওটা দেখতেছেন সবার সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করে আজকের এই ভিডিওটা শুরু করছি। আপনারা জানেন আমরা সারা বাংলাদেশে জিও শিট সেল করে থাকি, সেই ধারাবাহিকতা আজকের এই ভিডিও। আজকের ভিডিওতে আমি আর একটু গোপন তথ্য আপনাদের মাঝে শেয়ার করব। জিও শিট কেনার আগে কি কি বিষয় আপনাকে জানতে হবে প্রত্যেকটা ভিডিওতে আমি আপনাদেরকে অবগত করি, তারপর আজকে আবার করব। আর আমরা কিন্তু এভাবে যদি আপনি আমাদের কাছ থেকে জিও শিট ক্রয় করেন তাহলে এভাবে সুন্দর করে যা যা প্রয়োজন অনুযায়ী কিন্তু গাড়ি মানে পিক আপ রেডি করে তারপর আমরা আপনার ঠিকানায় পাঠিয়ে থাকি অথবা কুরিয়ান সার্ভিসের মাধ্যমে পণ্যগুলো ডেলিভারি করে থাকি। তো প্রথম অবস্থা বাজারে যে এখন জিও কার্পেটগুলো পাওয়া যাচ্ছে, মোটা কার্পেটগুলো, এই যে দেখেন এটা হচ্ছে জিও মোটা Carpet. এটা কিন্তু আমাদের কাছে একদম কম দামে আপনারা পাবেন। এটা মাত্র পাবেন হচ্ছে 12 টাকা ফিট। আর যারা ব্যবসায়িক আছেন তাদের জন্য রেটটা বেশি কোয়ান্টিটি নিয়ে রেটটা একটু পরিবর্তন হবে, মানে একটু কম রেটে নিতে পারবেন। হ্যাঁ, মাত্র 12 টাকা ফিট এই জিও কার্পেটটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। সবুজ কালার অ্যাভেলেবেল সবসময় থাকে, আরও নানান রঙের কালার পাওয়া যায়। আপনারা যদি আমাদের কাছ থেকে Carpet অথবা জিও শিট অথবা যে কোনো পণ্য যদি আপনারা আমাদের কাছে নিতে চান তাহলে নিতে পারবেন। কিন্তু প্রথম অবস্থা এই জিও শিট কেনার আগে একটা বিষয় আপনাকে অবশ্যই জানতে হবে। এই যে জিও শিটটা কিনতেছেন এটা আসলে কত জিএসএম এর? অনেকে বলে ভাই আমার জিও শিট লাগবে, খামারে দিব অথবা নিজে কাজে ব্যবহার করব, কিন্তু ওনারা বলতে পারেন না যে আসলে জিও শিটটা আসলে এটা কত জিএসএম। তো এই জন্য বলবো জিও শিট কেনার আগে অবশ্যই আপনাকে কত জিএসএম এবং জিএসএমটা আসলে কিভাবে হয় সেটা জানতে হবে। যেরকম আমার এই সামনে যে জিও শিটটা দেখতে পাচ্ছেন এটা হলো একটা 300 জিএসএম এর জিও শিট, আর এটা হলো 400 জিএসএম এর জিও শিট। আমার সামনে এখন দুই তিনটা কোয়ালিটি আপনি দেখতে পারতেছেন। যেরকম এটা হলো 400 জিএসএম এর জিও শিট, এটা 400 জিএসএম এর জিও Carpet. আরেকটা হচ্ছে হলো আমি আপনাদেরকে দেখাই, এটা হচ্ছে হলো 300 জিএসএম। তো এখানে আপনি কিন্তু কিছু পার্থক্য দেখতে পাচ্ছেন, ওই মালটা কিন্তু একটু মোটা, এই মালটা কিন্তু একটু পাতলা। তো জিএসএমটা আসলে কি? জিএসএমটা হচ্ছিল 1 মিটার মাল 300 গ্রাম ওজন যেটা হবে এটা 300 জিএসএম, 400 গ্রাম ওজন যেটা হবে 400 জিএসএম, 500 গ্রাম হলে 500, 600 গ্রাম হলে 600। অবশ্যই এই বিষয়টা জেনে তারপর ক্রয় করবেন। এখন আপনি আবার এই জিও শিটের মাধ্যমে একটা আছে পিপি, একটা হলো পিএসএফ, একটা সাদা কালার মাল আর একটা হলো এই অ্যাশ কালার মাল। 100% পিপি বাংলাদেশে নাই, তবে সাদা কালার মালটাকে 100% পিপি করে বিক্রি করতেছে। এটা কিন্তু আসলে আপনাদের সাথে প্রতারণা করতেছে। আপনারা এই পিএসএফ এর দামেই মানে অল্প একটু বেশি টাকা দিয়ে আমাদের কাছ থেকে পিপিটা নিতে পারবেন। আমাদের কাছ থেকে যদি আপনারা এই জিও শিটগুলো নেন, এখন অফার প্রাইস চলতেছে এই 2025-এর সেপ্টেম্বর মাস উপলক্ষে মাত্র 6 টাকা ফিট হলে জিও শিটটা আমাদের কাছে নিতে পারবেন 300 জিএসএম। আর এমনিতে সেপ্টেম্বরের পরে যদি হয়ে যায় তাহলে এই অফারটা থাকবে না, প্রাইসটা কিছু বেড়ে যাবে, রেগুলার প্রাইসে চলে যাবে। দেখা গেছে যদি আপনারা আমাদের কাছ থেকে এই কার্পেটগুলো নিতে পারেন, এইভাবে গাড়ি সাজিয়ে আপনার ঠিকানায় কিন্তু আপনি সুন্দর করে এই জিও শিটগুলো নিতে পারেন। সবসময় কিন্তু আমরা অবগত করি যে আপনারা জিও শিট কেনার আগে কোন কোন বিষয় দেখে শুনে ক্রয় করবেন এবং কিভাবে সেটা সেল করবেন।
তো এই জিনিসগুলো অবগত করার কারণ একটাই, আপনারা যেন প্রতারণার শিকার না হন। সারা বাংলাদেশে যে কোনো জায়গা থেকে আমাদের ডিসপ্লেতে দেওয়া নাম্বারে ফোন করে আপনারা অর্ডার করতে পারেন, অথবা আমাদের ওয়েবসাইট www.ashikinternational.com, ওইখানে গিয়েও আপনারা অর্ডার কনফার্ম করতে পারেন। তো সবার সুস্বাস্থ্য কামনা করছি, দীর্ঘায়ু কামনা করছি। আসসালামু আলাইকুম।